হ্যালো বন্ধুরা, Muktir Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ভেজ ডাল। ভেজ ডাল বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি মুগ ডাল, আর নিয়ে নিয়েছি গাজর কুচি, বিনস কুচি, ফুলকপিটা আমি কেটে নিয়েছি, আর নিয়েছি মটরশুঁটি। এখন আমি ডালটাকে ভেজে নেব। ডালটাকে ভাজার সময় অনবরত নাড়াতে হবে, নইলে ডালটা কোনোটা কম ভাজা হবে, কোনোটা কম বেশি হবে। ডালটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি ডালটাকে তুলে দিচ্ছি। ডালটাকে আমি তুলে ধুয়ে নেব। এখন আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি জল ডালটাকে সিদ্ধ করে নেওয়ার জন্য। ডালটাকে ধুয়ে আমি জলের ভিতরে দিয়ে দিচ্ছি। এখন এই জলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি নুন। ডালটা সিদ্ধ হওয়ার সময় ডালের যে ফেনাটা বেরোবে সেটাকে তুলে ফেলে দিতে হবে। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এখন ডালটাকে নামিয়ে নিচ্ছি। এখন আমি একটা শুকনো খোলায় দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে আমি ভেজে নেব। এটাকে আমি গুঁড়ো করে নেব। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এখন আমি কাজু আর কিশমিশটাকে ভেজে নেব। কাজু আর কিশমিশটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে তুলে নিচ্ছি। এখন আমি তেলের উপরে দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজরটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়ে তার ভিতরে দিয়ে দেব ফুলকপি আর বিনস। এখন আমি এই সব সবজিগুলোকেই ভেজে নেব। সব সবজিগুলোকেই আমি কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এর ভিতরে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে আমি সবজিগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। সবজিগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা আর কাঁচা লঙ্কা কুচি। এই সবগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দিলাম টমেটো কুচি।
এখন দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি হলুদ, ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। দিয়ে আমি মশলাটাকে আবার কিছুক্ষণ ভেজে নেব। তারপরে আমি দিয়ে দেব ভেজে রাখা সবজিটাকে। ভেজে রাখা সবজিটাকে দিয়ে মশলার সঙ্গে আমি ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। ডালটাকে ভালো করে নাড়িয়ে দিলাম আর সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। তারপর সব ডালটাকে কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশটা। তারপরে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর এক চামচি ঘি আর ভেজে রাখা জিরে আর শুকনো লঙ্কার গুঁড়োটাকে। তারপরে আমি এই সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। তাহলে আমার ভেজ ডালটা রেডি হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।